নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো মেদিনীপুর লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের 7টি বিধানসভাতে কোন দল কতগুলি ভোট পেয়েছে। তো চলো দেখে নিই। মেদিনীপুর লোকসভা 2024। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা তা হলো এগরা, দাঁতন, দাঁতন বিধানসভা, কেশিয়ারি বিধানসভা, খড়গপুর সদর বিধানসভা, নারায়ণগড় বিধানসভা, খড়গপুর বিধানসভা, একটা হচ্ছে মেদিনীপুর বিধানসভা। এবার আমরা দেখে নেব বিধানসভা অনুযায়ী মেদিনীপুর লোকসভা ভোটের ফলাফল। প্রথমেই এগরা বিধানসভা, এখানে বিজেপি অগ্নিমিত্রা পাল পেয়েছেন 1,18,355টি, টিএমসি june malia এখানে পেয়েছেন 1,09,357টি এবং সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট পেয়েছেন 6,912টি। এখানে বিজেপির অগ্নিমিত্রা পাল টিএমসি থেকে 8,998 ভোটে এগিয়ে। এবার দাঁতন বিধানসভা, বিজেপি অগ্নিমিত্রা পাল পেয়েছেন 89,940টি ভোট, টিএমসি june malia পেয়েছেন 96,274টি, সিপিআই বিপ্লব ভট্ট পেয়েছেন 4,626টি। এখানে টিএমসি june malia বিজেপির থেকে 6,334 ভোটে এগিয়ে। এবারে মেদিনীপুর বিধানসভা, বিজেপি অগ্নিমিত্রা পাল পেয়েছেন 1,07,756, june malia পেয়েছেন 1,09,926টি এবং সিপিআই বিপ্লব ভট্ট পেয়েছেন 11,183টি। এখানে তৃণমূল বিজেপির থেকে 2,170 ভোটে এগিয়ে। এবারে কেশিয়ারি বিধানসভা, বিজেপি অগ্নিমিত্রা পাল পেয়েছেন 95,059টি ভোট, তৃণমূলের june malia পেয়েছেন 1,02,841টি, সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট পেয়েছেন 7,031টি। এখানেও তৃণমূল বিজেপির থেকে 7,782 ভোটে এগিয়ে। এবারে খড়গপুর বিধানসভা, বিজেপি অগ্নিমিত্রা পাল 87,722, টিএমসি june malia পেয়েছেন 65,816 এবং সিপিআই বিপ্লব ভট্ট পেয়েছেন 8,463টি।
এখানে বিজেপি তৃণমূলের থেকে 21,906টি ভোটে এগিয়ে। এবার নারায়ণগড় বিধানসভা, বিজেপি Agnimitra paul এখানে পেয়েছেন 95,823টি, তৃণমূলের june malia পেয়েছেন 1,06,437টি, সিপিআই বিপ্লব ভট্ট পেয়েছেন 8,981টি। এখানে তৃণমূল বিজেপির থেকে 10,614টি ভোটে এগিয়ে। এবারে খড়গপুর, বিজেপি Agnimitra paul পেয়েছেন 76,673টি ভোট, তৃণমূলের june malia পেয়েছেন 1,08,911টি, সিপিআই বিপ্লব ভট্ট পেয়েছেন 10,149টি। এখানেও তৃণমূল বিজেপির থেকে 32,238টি ভোটে এগিয়ে। এবারে আমরা দেখে নেব postal vote. BJP Agnimitra Pal পেয়েছেন 3,673টি, তৃণমূলের june malia পেয়েছেন 2,630টি, সিপিআই বিপ্লব ভট্ট পেয়েছেন 440টি। এখানে বিজেপি তৃণমূলের থেকে 1043 ভোটে এগিয়ে। এবারে আমরা মোট প্রাপ্ত ভোট দেখে নেব। বিজেপি Agnimitra paul পেয়েছেন 6,75,001টি ভোট, তৃণমূল june malia পেয়েছেন 7,02,192টি ভোট, সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট পেয়েছেন 57,785টি। এখানে তৃণমূল বিজেপির থেকে 27,191 ভোটে জয়ী। এবার আমরা দেখে নেব কোন দল কোথায় কোন বিধানসভায় এগিয়ে সেগুলো। তো বিজেপি দুটি বিধানসভায় এগিয়ে, একটি এগরা আরেকটি খড়গপুর সদর। এবার আমরা দেখে নেব তৃণমূল এগিয়ে 5টি বিধানসভায়, এক দাঁতন, কেশিয়ারি, নারায়ণগড়, খড়গপুর বিধানসভা, আরেকটা হচ্ছে মেদিনীপুর বিধানসভা।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।